সূরা আল ইনশিকাক রহমান রহিম আল্লাহ তলা নামে যখন আসমান ফেটে যাবে সে তো তার মালিকের আদেশইくい পালন করবে আর এটাই তাকে করতে হবে যখন এই ভুমণ্ডল সম্প্রসারিত করা হবে মুহূর্তের মধ্যেই সে তার ভিতরে যা আছে তা ফেলে দিয়ে খালি হয়ে যাবে সেও তার সৃষ্টিকর্তার আদেশইくい পালন করবে আর এটাই তাকে করতে হবে কে মানুষ কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে তুমি তোমার সৃষ্টিকর্তার দিকে এগিয়ে যাচ্ছ অতপর তুমি সামনা সামনাসামনি হবে তোমাদের মধ্যে যার আমল নামা তার ডান হাতে দেওয়া হবে তার হিসাব একান্ত সহজভাবেই গ্রহণ করা হবে সে খুশিতে নিজ পরিবার পরিজনের কাছে ফিরে যাবে আর যার আমল নামা তার পেছন দিক থেকে দেয়া হবে সে তখন মৃত্যুকেই ডাকতে থাকবে এভাবেই সে জ্বলন্ত আগুনে পুড়বে অথচ দুনিয়ায় সে নিজ পরিবার পরিজনের মাঝে আনন্দে আত্মহারা ছিল সে নিশ্চিত ভেবেছিল তাকে কখনো তার মালিকের কাছে ফিরতে হবে না হ্যাঁ আজ তাই হলো তার মালিক কিন্তু তার সব কার্যকলাপ পুঙ্খানুপুঙ্খ ভাবে দেখছিলেন শপথ সন্ধ্যাকালীন রক্তিম আভার শপথ রাতে ও এর ভেতর যত কিছুর সমাবেশ ঘটে তার এবং শপথ ওই চাঁদটির যখন তা ধীরে ধীরে পূর্ণাঙ্গ চাঁদে পরিণত হয়ে যায় তোমাদের অবশ্যই দুনিয়ার একটি স্তর অতিক্রম করে মৃত্যুর আরেকটি স্তরের দিকে এগিয়ে যেতে হবে এদের হয়েছে কি এরা কেন মহান আল্লাহর ইমান আনে না এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন তাদের সবাইকে এখানে একটি শ্রদ্ধা আদায় করতে হবে এটা ওয়াসে আর এ কোরআন যখন এদের সামনে পড়া হয় তখন কেন মালিকের সামনে এরা শ্রেষ্ঠ আবনত হয় না এ অস্বীকারী ব্যক্তিরা একে মিথ্যা প্রতিপন্ন করে আল্লাহ তালা ভালো করে জানেন এরা এদের আমল নামায় কি কি জিনিস জমা করে চলেছে হে নাবি তাদের সবাইকে তুমি এক যন্ত্রণাদায়ক আজাবে সুসংবাদ দাও তবে হ্যাঁ যারা আল্লাহর উপর ইমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জন্য আল্লাহ তালার অপুরন্ত পুরস্কার রয়েছে